আসসালামু আলাইকুম সবাইকে। সো SSC 24 ব্যাচের আমার স্টুডেন্টরা, তোমরা তো এখন HSC 26। সো তোমাদের এইচএসসিতে বুক সিলেক্ট করতে কোন বই কিনবো ভাইয়া, কোন রাইটারের বই ভালো, কোন রাইটারের বই কিনলে আমার অ্যাডমিশন কাভার হবে, মেডিকেলের জন্য কোন বই, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য কোন বই, একাডেমিকের জন্য কোন বই, এইগুলা নিয়ে খুব বেশি প্যারা খাও। সো আমি যেহেতু এই ফেজটা পার করে আসছি, আমিও প্রথম থেকে এগুলা নিয়ে অনেক প্যারা টেরা খাইতাম। স্কুল থেকে এক একটা ইয়ে দিত, দেখতাম আমার ফ্রেন্ড একটা কিনছে, আমি একটা কিনছি, স্কুল থেকে বলছে আরেকটা। সো এইগুলো প্যানিক অ্যাটাক হয়ে যেত এক টাইপের। সো আমি তোমাকে বলবো যে এইগুলো এখানে, সো আমি কিন্তু একাডেমিক পার করছি, অ্যাডমিশন পার করছি, সবগুলা পার করে আসছি। সো আমার ভালো রকম অভিজ্ঞতা আছে যে কোন বইটা কোন জায়গার জন্য প্রেফারেবল বা কোনটা ভালো, ঠিক আছে। সো ওভারঅল আমিও যাদের কাছে পড়ছি, কলেজ থেকে যাই বলো, মনে করো আমি কলেজের একজন ম্যাডামের কাছে পড়তাম, উনি হচ্ছে বুয়েট থেকে ইয়ে করছে, এমএসসি করছিল। সো উনি হচ্ছে ফিজিক্সের জন্য মানে সম্পূর্ণ আলাদা রকম একটা বই ফলো করতাম। তো আমি বলবো তোমাদেরকে কোন বই কী করবা। ওকে, সো ফার্স্টে আসো, আমি সম্পূর্ণ বলবো কিন্তু সবগুলা, যতগুলা বই আছে সবগুলা। সো ফার্স্টে আসো ফিজিক্স, ফিজিক্স পদার্থবিজ্ঞান, এটা দিয়ে শুরু করতেছি কেন? কজ ফিজিক্স হচ্ছে এটাই আমার সব, হ্যাঁ, কজ ফিজিক্সে আমার এখানে একটু দুর্বলতা বেশি আর কি। দুর্বলতা মানে হচ্ছে ফিজিক্স নিয়ে আমার ইয়েটা একটু বেশি, আগ্রহ বেশি ওইটা আর কি। ওকে, সো ফিজিক্সের জন্য বলো, তোমরা যখন এইখন এই মাত্র হচ্ছে এসএসসি থেকে এইচএসসিতে উঠছো, সো ফার্স্টের দিকে তোমাদেরকে জিনিসগুলা সহজভাবে শিখতে হবে। সো ফার্স্টের দিকে যদি একদম হাই লেভেলের ম্যাথগুলা করতে হয় বা মনে করো একদম মানে একদম আসে না, মানে স্ট্যান্ডার্ড, বেশি স্ট্যান্ডার্ড টাইপের জিনিসপাতি পড়তে গেলে কষ্ট হবে। সো সহজ, সবচেয়ে সহজ ভাষায় লেখা ফিজিক্সের জন্য বই হচ্ছে তপন স্যার, তপন স্যারের বই, এটা তোমরা পড়বা, তপন স্যার, এটা কিনবা আর কি, এটা কিনলেই হয়ে যায়, ঠিক আছে। আপাতত একাডেমিক সব পার হয়ে যায়, প্রথম পত্র দ্বিতীয় পত্রের জন্য সেম, প্রথম প্লাস দ্বিতীয় পত্রের জন্য সেম তপন স্যার। বাট যারা মনে করো হচ্ছে মেডিকেলে যাইতে চাও, মেডিকেলে বা ভার্সিটি যাই বলো, তোমার হচ্ছে এখানে একটা বই আমি হই, আর একটা বই হচ্ছে সবচেয়ে বেশি প্রেফারেবল, সেটা হচ্ছে ফিজিক্সের জন্য আমির হোসেন স্যার, আমির হোসেন স্যার বা ইসহাক স্যারও মেবি বলে। সো আমির হোসেন স্যার বা ইসহাক স্যার যাই বলো, ইসহাক স্যার মেবি, আমির হোসেন স্যারই ফার্স্টের দিকে লেখা থাকে বইয়ের মেবি, ওকে, ইসহাক স্যারের বই। এটা হচ্ছে তুমি যদি মেডিকেল অ্যাসপায়ারেন্টস হও, মেডিকেলের জন্য বা ভার্সিটি যাই বলো, ইঞ্জিনিয়ারিং বলো, তোমার এইটাতে একদম হাই লেভেলের ম্যাথ থাকে আর কি। সো এই বইটা যদি তুমি ফলো করো তাহলে মনে করো তোমার অ্যাডমিশনে খুব বেশি ভালো হবে। সো ফার্স্টের দিকে তুমি তপন স্যারের বই কিনবা, এখন তপন স্যারের বই কিনবা, এখন এটা কিনতে যেও না, তপন স্যারের বই কিনবা। শেষের দিকে 6-7 মাস 8 মাস যাক, তখন হচ্ছে ইসহাক স্যারের বইটাও সঙ্গে রাখবা, এটা থেকেও তোমার হচ্ছে অনেক বেশি লাভ হবে। অ্যাডমিশন টাইপে এটা তোমাকে সবচেয়ে বেশি হেল্প করবে। এবং শুধু বই পড়লে হবে না, গাইড পড়তে হবে।
সিকিউ প্র্যাকটিস করতে হবে। কোথা থেকে প্র্যাকটিস করবা সবচেয়ে ভালো? ভালো হচ্ছে আমার কাছে মনে হয় পাঞ্জেরি লেকচার, এগুলোর মধ্যে পাঞ্জেরি ভালো। পাঞ্জেরির যে হচ্ছে তোমার টেস্ট পেপারগুলা বা সাপ্লিমেন্টগুলো, এগুলো অনেক ভালো। আমি নিজেই পাঞ্জেরিগুলো ফলো করছি, বুঝছো? কেউ চাইলে লেকচার যদি কারোর ইয়ে থাকে বা লেকচারের সিস্টেম ভালো লাগে, বা এক একটাতে তো মনে করো এক এক রকমভাবে দেয় আর কি, সেম জিনিসপাতিই দেয়, বাট এক একটাতে এক এক রকমভাবে উপস্থাপন করে। সো তোমার ফিজিক্সের আনসারগুলো ভালো লাগলে, সরি পাঞ্জেরির আনসারগুলো ভালো লাগলে পাঞ্জেরি ফলো করো, লেকচারের ভালো লাগলে লেকচার ফলো করো, সমস্যা নাই। সো তুমি হচ্ছে এবং সাথে একটা হচ্ছে গাণিতিক প্র্যাকটিসের জন্য তুমি মানে ম্যাথ প্র্যাকটিসের জন্য গাণিতিক পদার্থবিজ্ঞান এটা রাখবা, ঠিক আছে? গাণিতিক পদার্থবিজ্ঞান এটা তুমি ইয়েতে বললেই বলে দিবে, ঠিক আছে? এবং তুমি আরও প্র্যাকটিসের জন্য কি রাখতে পারো, টেস্ট পেপার। এটা হচ্ছে তোমার পরে সিকিউ টিকিউ প্র্যাকটিস করার জন্য আর কি। টেস্ট পেপার, কিসের টেস্ট পেপার? তুমি টেস্ট পেপার রাখবা হচ্ছে পাঞ্জেরি অথবা লেকচার, ঠিক আছে? রয়্যাল একটা অনেক ভালো আছে, কেউ চাইলে রয়্যাল একটা ফলো করতে পারো। এগুলা বেশি ইয়ে না, মেইন যে হচ্ছে বইতে, ঠিক আছে? ওকে, সো পরে আসো আমাদের ফিজিক্স গেল, এবারে আসো কেমিস্ট্রি। ওকে, আর তোমরা জানো ভাইয়া হচ্ছে তো এসএসসিতে পড়াইছি তোমাদেরকে, এইচএসসিতেও পড়াবো, এবং এইচএসসিতে শুধুমাত্র আমি ফিজিক্স দিয়ে শুরু করছি, আপাতত ফিজিক্স পড়াবো। সো ফিজিক্সের ফার্স্ট পেপারের অলরেডি হচ্ছে আমরা basic to pro course launch করছি, তোমরা জানো। এটা ক্লাস শুরু হবে এই মাসের 25 মে, আরও 7-8 দিন পরে। সো 25 মে থেকে ক্লাস শুরু হয়ে যাবে। সো তুমি হচ্ছে ডেমো ক্লাস দেখতে বা হচ্ছে ভর্তি হতে আমাদের হোয়াটসঅ্যাপটাতে যোগাযোগ করো, তুমি যদি ভর্তি হইতে চাও, ঠিক আছে? আমার ক্লাস যদি আগে কোনো দিন করো, এটা দিয়ে যদি মনে করো যে আমার কাছে পড়লে ঠিক আছে, তাইলে হইতে পারো, ঠিক আছে? বা তোমার যেখানেই পড়তে চাও পড়তে পারো, আমার ক্লাস ভালো লাগলে আমার কাছে পড়তে পারো। সো এটা হচ্ছে 25 মে থেকে ক্লাস শুরু হবে। এই যে এই নাম্বারটাতে হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই তোমাকে হচ্ছে কোর্স সম্পর্কে বলবে। সো আমাদের আপাতত ফিজিক্সের ফার্স্ট পেপার কোর্সটা লঞ্চ করছি, পরে সেকেন্ড পেপারও আসতে পারে। আচ্ছা ঠিক আছে, এগুলো বাদ দাও। এবার আসো কেমিস্ট্রিতে। ভাইয়া কেমিস্ট্রিতে সবচেয়ে এক নম্বরে যে বই, এটা সবাই বলবে, যেখানেই দেখো যাকেই জিজ্ঞেস করো সবাই বলবে যে হাজারি স্যারের বই, ঠিক আছে? হাজারিও না আর কি। সো হাজারি স্যারের বইটা, হাজারি স্যারের বইটা। এবং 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 যারা মনে করো, এই যে আরেকটা ব্যাপার আছে, এই কেমিস্ট্রিতে আবার মেডিকেল যারা অ্যাসপায়ারেন্টস, হাজারি স্যারের বই এটা সবার কাছে থাকতে হবে, এটা সবার কাছে থাকা উচিত, I think সবার কাছে থাকা উচিত। এই যে বইটা দেখি, ওই রসায়ন বইটা, এটা ওই যে রসায়নটা, রসায়ন ওইখানে ফিজিক্সের নিচেরটা। ওকে, সো এই যে দেখো আমার কাছে আছে, তপন স্যারের বইটা দাও। এই যে এইগুলা, এই যে হাজারি স্যারের বই, এগুলো আমার কাছে আছে, আমি এইগুলা থেকে পড়ছি, আমি তো রিসেন্টলি শেষ করছি না। এই যে ফিজিক্সের তপন স্যার, এগুলো। সো আমি এইগুলোই ফলো করছি। সো আমি যে এইগুলা ফলো করছি, প্লাস আমি দেখছি যে এটা ফলো করলে উচিত ছিল, শেষের দিকে আমি যেটা কিনছি যে এটা ফলো করছি, বাট এটা না কিনলেও হইতেছে না, ওইটা কিনছি, এই অভিজ্ঞতা থেকে বলতেছি। ওকে, দেন হাজারি স্যার। এইবারে আসো যারা হাজারি স্যারের সাথে যারা হচ্ছে মেডিকেল অ্যাসপারেন্টস তারা রাখতে পারো হচ্ছে কবির স্যারের বই, এটাতে মেডিকেলের কোয়েশ্চেনগুলো একটু অন্যরকম হয়, একটু মনে করো এইগুলা ডিটেলস যে ম্যাথ টেট এইগুলো আসে তা না, জাস্ট সংজ্ঞামূলক কোয়েশ্চেন হয়। মেডিকেলের কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে অন্যরকম। সো যারা মেডিকেলের জন্য দরকার তোমরা হচ্ছে কবির স্যারের বই ফলো করতে পারো, এখানে হচ্ছে অনেক বেশি ডাটা থাকে। আর যারা এটা হচ্ছে মেডিকেলের জন্য, কিসের জন্য? মেডিকেল, ঠিক আছে, মেডিকেল যারা দিবা, ঠিক আছে। সো হাজারি স্যারের বইটা রাখতেই হবে, আর পরে মেডিকেলের অ্যাসপারেন্টস হলে কবির স্যারের বইটা রাখবা শেষের দিকে, ঠিক আছে। ফার্স্টে হাজারি স্যারের বইটা কিনবা, ঠিক আছে। এরপরে যারা হচ্ছে ইঞ্জিনিয়ারিং দিবা, বা ভার্সিটি বলো বা যাই বলো, এগুলার জন্য মনে করো তোমার এখানে হচ্ছে সঞ্জিত কুমার গুহ স্যারের বইটা ফলো করতে পারো, এটা অনেক ভালো, ঠিক আছে। হাজারি স্যারের সাথে এটা কেমিস্ট্রি শেষ, আর কোনো বই লাগবে না, সত্যি যেটা এইগুলাই এনাফ। সো তুমি এখান থেকে স্ক্রিনশট নেও, এইগুলো যে রাইটারগুলোর নাম বলতেছি তুমি জাস্ট যে কোনো বুকশপে গিয়ে এই রাইটার বললে বই দিয়ে দিবে, ঠিক আছে, ওরা এগুলা জানে। পরে আসো উচ্চতর গণিত, হ্যাঁ উচ্চতর গণিত বা হায়ার ম্যাথ যেটাই বলো। সো হায়ার ম্যাথের জন্য এখানে দুই রকম বই আছে। তো তুমি যদি মনে করো একদম ইয়ে হও যে আমি ইঞ্জিনিয়ারিং এক্সাম দিব, অ্যাডমিশন দিব, ভালো জায়গায় চান্স পাইতে হবে, বইটা পড়তে হবে, এরকম মনোভাব যদি থাকে, ফার্স্ট থেকেই তুমি হচ্ছে কেতাবুদ্দিন স্যারের বইটাই পড়ো। এইটা পড়া লাগে, এইটাতে হচ্ছে অনেক ম্যাথ থাকে, জটিল ম্যাথ থাকে, ঠিক আছে। তো কেতাবুদ্দিন স্যারের বইটা বলো, এই কেতাবুদ্দিন স্যারের বই থেকে বুয়েটে সরাসরি হচ্ছে কোয়েশ্চেন হুবহু চলে আসে, বিভিন্ন ইউনিভার্সিটিতে হুবহু চলে আসে এই কেতাবুদ্দিন স্যারের বই থেকে, ঠিক আছে। সো এটা ফলো করো, এটা ফলো করো, ওকে। এবং একাডেমিকের জন্য বাট সবচেয়ে সহজভাবে যদি হায়ার ম্যাথ পড়তে চাও, ইজি ওয়েতে পড়তে চাও, বা একাডেমিক এইচএসসির জন্য, এইচএসসি এক্সামের জন্য সিকিউ টাইপের এগুলার ক্ষেত্রে তোমার হচ্ছে অসীম কুমার সাহা অক্ষরপত্রের যে বইটা, অসীম কুমার সাহার বইটা কিনতে পারো, ঠিক আছে। এটা হচ্ছে আমি বলি এইচএসসির জন্য, এটা জাস্ট এইচএসসির জন্য, আর তুমি হচ্ছে এটা হচ্ছে অ্যাডমিশনের জন্য, ঠিক আছে। তো তোমাকে আমি যদি বলি ফার্স্টে কোনটা কিনবা, তুমি হচ্ছে যদি মনে করো একটা বই দিয়ে চালিয়ে দিতে চাও তাহলে কেতাবুদ্দিন স্যারেরটাই কিনো, আর কোনটা লাগবে না। যদি বলো না আমি দুইটা কিনবো সমস্যা নাই, তাহলে ফার্স্টে অসীম কুমার সাহারটা কিনবা, তাহলে এটা থেকে পড়তে তোমার সুবিধা হবে, এবং শেষের দিকে গিয়ে কেতাবুদ্দিন স্যারের বইটা কিনবা। বুঝাইতে পারছি? ওকে, নেক্সটে আসো, আর কি আছে? বায়োলজি। বায়োলজিতে আমি জাস্ট দুইটা বই বলবো, আর কোনো কিছু না। বায়োলজির জন্য প্রথম পত্র, বায়োলজি আমি খুব কমও পড়ছি বুঝছো, বাট প্রথম পত্রের জন্য বায়োলজি প্রথম পত্র যেটা, প্রথম পত্র যেটা উদ্ভিদ বিজ্ঞান মেয়েটি, এটার জন্য আবুল হাসান স্যারের বই কিনবা, দেখবা হচ্ছে রসায়ন বইয়ের মতো ইয়ে তোমার হচ্ছে কালার বইয়ের উপরে আবুল হাসান স্যারের, ঠিক আছে? ওকে, এটা অনেক সুন্দরভাবে লেখা আর কি আবুল হাসান স্যারের বইতে, সত্যি কথা যেটা। এবং দ্বিতীয় পত্রের জন্য হয় আলিম স্যারেরটা কিনবা, না এটা গাজী আজমল স্যার, এইটা সবচেয়ে বেশি প্রেফারেবল, গাজী আজমল। কেন বলতেছি, আমি যখন হচ্ছে টেনে ছিলাম তখন হচ্ছে আমার নতুন একটা দিতে হয়, তো আমার আন্টি উনি হচ্ছে এইচএসসিতে উঠছিলেন, সো উনার হচ্ছে গাজী আজমল স্যারের বইটা মানে বায়োলজি সেকেন্ড বইটা আমার সামনে পড়ছে, একদম উপরের পৃষ্ঠায় বাঘের ছবি দেওয়া, রয়্যাল বেঙ্গল টাইগার, ঠিক আছে? এই যেমন বাঘের ছবি দেওয়া বইয়ের ভেতরটাও ঠিক সেই রকম, ঠিক আছে? বইয়ে কিন্তু সুন্দরভাবে অনেকগুলো পিকচার দেওয়া, যে পিকচারগুলো তোমার হচ্ছে একদম মানে এগুলা মানে ভালোভাবে প্রিন্টেড, ঠিক আছে? সো গাজী আজমল স্যারের বইটা অনেক বেশি ভালো, অনেক বেশি ভালো। এবং আবুল হাসান স্যারের বইটা হচ্ছে প্রথম পত্রের জন্য, এটার উপরে কোনো বিকল্প নাই। আর গাজী আজমলের স্যারেরটা কিনতে পারো দ্বিতীয় পত্র, বা কারো কাছে আলিম স্যারেরটা থাকলেও ঠিক আছে, ঠিক আছে? সো এটা বায়োলজি তো মনে করে এখানে আর ইঞ্জিনিয়ারিং ভার্সিটি মেডিকেল নাই, সবার জন্য সেম, ঠিক আছে? ওকে, বায়োলজি মেইনলি টার্গেট মেডিকেল। পরে আসো আইসিটি। আইসিটি ভাইয়া, আইসিটিতে কোন বই পড়বো? আইসিটিতে তোমাকে হচ্ছে সরকারি একটা বই দিবে, ঠিক আছে? বোর্ড বই, বুঝছো? একটা বোর্ড বই দিবে, বোর্ড বই দেখবা ছোটো, এটা সরকারি, মানে এই তিনটা বই হচ্ছে ডিরেক্ট প্রতি ইয়ের লিস্টে থাকবে, তুমি যে এটা ফ্রি পেয়ে যাওয়া তা না, জাস্ট এগুলো হচ্ছে বোর্ড বই, সরকারি বই আর কি। এখানে বাংলা, ইংলিশ আর এই যে আইসিটির জন্য তিনটা বই, এগুলো হচ্ছে সব কলেজ থেকেই দেয়, যে এগুলো একদম বোর্ড এনসিটিবি দেখে আর কি। সো এগুলো তুমি বোর্ড বই যেটা এটা কিনবা, এবং সাথে হচ্ছে তোমাকে হচ্ছে আইসিটি যদি ভালোভাবে শিখতে হয়, আগে যখন বোর্ড বই ছিল না সবাই মাহবুবুর রহমান স্যারের বই পড়তো, এবং মাহবুবুর রহমান, সো উনার বইটা হচ্ছে ভালো। আমি হচ্ছে আমাদের সময় আইসিটি ছিল না, সো আমি হচ্ছে অনেক ইয়ের সাথে কথা বলছি, তোমার হচ্ছে অনেক স্যারের সাথে কথা বলছি যারা আইসিটি পড়ায়, সো ওনারা আমাকে এটাই বলছে যে মাহবুবুর রহমান স্যারের বইটাই হচ্ছে সবচেয়ে ভালো, ঠিক আছে? ওকে, তো শেষের দিকে আমার অ্যাডমিশনে আবার আইসিটি লাগছিল, তখন হচ্ছে আমি এই মাহবুবুর রহমান স্যারের বইটাই কিনছিলাম, ঠিক আছে? তো এটা আইসিটি গেল, আর লাগবে না। পরে আসো আইসিটির পরে আসো ইংলিশ। ওকে, ইংলিশের জন্য মনে করো ভাইয়া, ইংলিশের জন্য তুমি যদি ওই যে ইংলিশের জন্য গ্রামারের জন্য আর কি, যেটা ইংলিশ সেকেন্ড আর কি, সো ফার্স্ট পেপারের জন্য তুমি হচ্ছে যে কোনো টেস্ট পেপার কিনবা, আর কোনো কিছু লাগে না। ফার্স্ট পেপারের জন্য কি টেস্ট পেপার থেকে জাস্ট প্র্যাকটিস করবা। বোর্ড বই তো আছে, ইংলিশের জন্য ফার্স্টে বোর্ড বই দিবে তোমাদের, এটা মাস্ট কিনতেই হবে। দেন হচ্ছে তোমাকে ফার্স্ট পেপারের জন্য তুমি হচ্ছে পাঞ্জেরির, ঠিক আছে, পাঞ্জেরির টেস্ট পেপারটা কিনে ফেলো, তাইলে হবে। টেস্ট পেপার যে কোনো ইয়ের টেস্ট পেপার হইলে হবে। সো পাঞ্জেরি হইলে বেশি বেশি প্রেফারেবল, জাস্ট টেস্ট পেপার আর কি, মডেল টেস্ট যেটাতে থাকে মেডিজির মতো ওইগুলা। তো এটা পাঞ্জেরির হইলে ভালো, ঠিক আছে, পাঞ্জেরি হইলে ভালো হয়। ওকে, অ্যান্ড সেকেন্ড পেপারের জন্য ভাইয়া, সেকেন্ড পেপারের জন্য তোমরা আবার আমাকে বললো না ভাইয়া শুধু পাঞ্জেরি বলতেছে, পাঞ্জেরি কি আমাকে স্পন্সর টন্সর করছে না, এরকম কোনো সিস্টেম নেই, বুঝছো? পাঞ্জেরিকে হচ্ছে আমি চোখেও দেখি নাই, বাট পাঞ্জেরি আমি প্রথম থেকেই হচ্ছে ফলো করি, হচ্ছে এটা আমার ভালো লাগে এটার আনসারগুলো, ঠিক আছে? সেকেন্ড পেপারের জন্য অ্যাডভান্সের যে ইয়েটা আছে চৌধুরী হুসাইন যেটা অ্যাডভান্সের এইটা পড়বা, অ্যাডভান্স গ্রামার যেটা, অ্যাডভান্স গ্রামার ওইটা পড়বা। ওকে, অ্যাডভান্স গ্রামার পড়বা, এটা হচ্ছে সেকেন্ড পেপারের জন্য, এবং এটাই এনাফ, আর লাগবে না, আর লাগবে না। বা নবদূতেরও আছে, ওইগুলোও পড়তে পারো, ঠিক আছে? ওকে, এরপরে আসো তুমি হচ্ছে অ্যাডমিশনের জন্য। ভাইয়া ইংলিশ অ্যাডমিশনে কিন্তু অনেক কাজে আসে, যারা ইংলিশ থেকে কিন্তু জিএসটি দেয় তোমার 25 মার্ক, বিভিন্ন এমআইএসটি বলো, আইইউটি বলো, ইংলিশ থাকেই। সো ইংলিশটা পড়তে হবে। সো অ্যাডমিশনের জন্য ইংলিশের জন্য একটা বই সবচেয়ে ভালো, অ্যাপেক্সের, ঠিক আছে? অ্যাপেক্সের যে বইটা আছে এটা অনেক বেশি ভালো, আরও বই আছে বাট সবাই অ্যাপেক্সই পড়ে, ঠিক আছে? এটা থেকেই মানে অনেক কোয়েশ্চেন চলে আসে, হুবহু কমনও চলে আসে, এবং এইটাতে সব কিছু ডিটেলসে দেওয়া আছে। সো ইংলিশের জন্য অ্যাপেক্সের যে ইয়েটা আছে, বইটা আছে, এটা পড়বা। অ্যাডমিশন অ্যাপেক্সের অ্যাডমিশন বই আছে, ডিরেক্ট অ্যাপেক্সের অ্যাডমিশন বই বললেই দিয়ে দিবে, ঠিক আছে? ওকে, এবারে আসো বাংলা। এই যে বাংলা, তোমরা জানো বাংলা আমার এরকম হয়েছে, বাংলায় আমি A+ পাইছি, মানে ভালোই মার্কস পাইছি, বুঝছো? আমার এইচএসসিতে ফিজিক্স কেমিস্ট্রি পিসিএমে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে এভারেজ ছিল হচ্ছে 96.75 প্লাস বা 97 আর কি এভারেজ ছিল ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে আর কি। সো এখানে ফিজিক্সে এইগুলাতে অনেক বেশি মার্কস পাইছিলাম, আমাদের সময় মার্কস উঠানো ইজি ছিল আর কি। সো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে খুব ভালোই মার্কস। বায়োলজিতে আবার হচ্ছে 88, 87 এই কোটায় ছিল আর কি, 90-এর উপরে উঠে নাই বায়োলজিতে, বায়োলজি পড়ে নাই। বাংলাতেও আমি A+ পেয়ে গেছি, ভালোই মার্কস পাইছি। Because বাংলাতে আমার এরকম অবস্থা ছিল, বাংলা তো পড়ি নাই, পরীক্ষার কয়েকদিন আগে আরে আমি তো বাংলাই পড়ি নাই। অপরিচিত একদম প্রথমের বই, আমি একটা বই লিখছিলাম অপরিচিতা, আমি যখন লিখি আর কি উপন্যাসটা, তখন জানি না যে অপরিচিতা নামের আরও কোনো বই আছে, এটা আমি জানতামই না। দেন দেখি আমি হচ্ছে যখন এইচএসসিতে উঠছি, তখন দেখি আমি বাংলা বইয়ে একটা গল্প আছে অপরিচিতা, বাট অবভিয়াসলি আমার নাম সেম, বাট দুইটা গল্প ভিন্ন রকম, আমারটা উপন্যাস এবং ওইটা রবীন্দ্রনাথ যেটা লিখছেন ওইটা হচ্ছে জাস্ট মানে গল্প আকারে। ওকে, সো বাংলার জন্য হচ্ছে এবং আমি কি বলতে চাইছিলাম, বাংলাতে আমি প্লাস পেয়েছি, জাস্ট অপরিচিতা গল্পটা আমার আর পড়া হয় নাই, বাকিগুলা পড়ছিলাম। অপরিচিতা প্রথম দিকে এটা পড়া হয় নাই। আমি আমার ফ্রেন্ডকে বলছিলাম পরীক্ষার হলে যাওয়ার আগেই, তুই আমাকে হচ্ছে অপরিচিতা গল্পে কাহিনী কী হয়েছে এটা আমাকে বল, যাতে সিকিউতে আসলে লিখে দিতে পারি। সো ও বলছিল যে এখানে অনুপম ছিল কে, তারপর আরও কী কী ছিল, এগুলো হচ্ছে মানে বিয়ের স্বর্ণ টর্ণ নিয়ে বেজাল টেজাল হয়, পরে অনুপম হচ্ছে মনে করো কথাটা তো বলতে পারে না, মানে একদম হচ্ছে মানে অন্যায়ের প্রতিবাদ করতে পারে না, এখান থেকে মেয়ে যে থাকে ও হচ্ছে আর বিয়েই করে না, এরকম একটা গল্প ছিল। সো ওইটা জাস্ট আমার আর পড়া হয় নাই কিন্তু, বাট আমি এ প্লাস পেয়ে গেছিলাম। তো তোমরা কিন্তু এরকম কইও না, পাঁচটা থেকে পড়ো। সো বাংলা প্রথমের জন্য বোর্ড বই আছে, সাহিত্য পাঠ, সাহিত্য পাঠ মেবি এটার নাম, এটার জন্য হচ্ছে তোমার বোর্ড বই আছে, এটা দিবে আর কি। পরে সহপাঠ একটা আছে, সহপাঠ, এগুলা তোমাকে কিনতে হবে, মানে একসাথে দিয়ে দিবে সহপাঠ, সাহিত্য পাঠ, এই বোর্ড বই, আইসিটির বোর্ড বই এবং ইংরেজির বোর্ড বই, এই চারটা বই, ঠিক আছে, একসাথে দিয়ে দিবে তোমাকে। যদি বলো যে HSC board বইগুলো আগে দাও, এটা দিয়ে দিবে তোমার হচ্ছে যেখান থেকে কিনো আর কি। তো একটু ভালো লাগবে এই থেকে কিনো। ওকে, এই সাহিত্য পাঠ কেন হচ্ছে, এগুলো হচ্ছে উপন্যাস আর হচ্ছে ইয়ের জন্য, উপন্যাসের জন্য। উপন্যাস ওই যে বহিপীর, সরি বহিপীর কি বলে রে, এখানে হচ্ছে তোমার সিরাজউদ্দৌলার লাল সালু এগুলো আছে, উপন্যাস প্লাস নাটক আর কি, এটার জন্য। এবং যদি বলি এইটাই ঠিক আছে। এবং তোমাকে প্রতিটা এই যে আমি বলি উচ্চতর গণিতেও তোমার মানে ইয়ের জন্য মনে করো উচ্চতর পত্রতে কিন্তু আনসার শিট সহ কিনতে হবে, মনে কেতাবুদ্দিন স্যারের বই কিনলে কেতাবুদ্দিন স্যারের হচ্ছে উত্তরপত্র কিনতে হবে, অসীম কুমার সাহা স্যারের যদি তুমি প্রশ্নপত্র কিনো অসীম কুমার সাহা স্যারের উত্তরপত্র কিনতে হবে, ঠিক আছে। সো এইগুলা এইটা কিনলেই হয়ে যায়। এবং শেষের দিকে প্রতিটাতে যে পাঞ্জেরির টেস্ট পেপার যেটা, এটা ফলো করতে পারো, পাঞ্জেরির টেস্ট পেপার শেষের দিকে বের হবে, এইটা থেকে সিকিউ হচ্ছে প্র্যাকটিস করলেই হয়ে যাবে। সেমভাবে জাস্ট পদার্থ আর রসায়নের ক্ষেত্রে গাণিতিক পদার্থবিজ্ঞান, রসায়নের ক্ষেত্রে হচ্ছে গাণিতিক রসায়ন মেবি আছে, এগুলো হচ্ছে জাস্ট একটু কিনতে পারো, ঠিক আছে। আর বা টেস্ট পেপার এটা তোমার মাস্ট লাগবে, প্রতিটার ক্ষেত্রে টেস্ট পেপার কিনো, বাংলার ক্ষেত্রেও টেস্ট পেপার কিনো, বায়োলজির ক্ষেত্রেও কিনো, সবগুলোর ক্ষেত্রে টেস্ট পেপার কিনো। এবং টেস্ট পেপার থেকে HSC-তে সবচেয়ে বেশি তোমার হচ্ছে উপকার আসবে, বাট অ্যাডমিশনে যে তেমন উপকার আসবে তা না, টেস্ট পেপার তৈরি করেই HSC-র জন্য। আর হচ্ছে বাংলা প্রথম, এবার আসে বাংলা দ্বিতীয় আর কি। তো দ্বিতীয় পত্রের জন্য ওই যে তোমার হচ্ছে হায়াত মাহমুদ স্যারের বই, হায়াত মাহমুদ তিনি হচ্ছে রিসেন্টলি লিখছেন আর কি, বেশি না 5-10 বছর মেবি 6-7 বছর হইতেছে। তো হায়াত মাহমুদ স্যারের বই যে ভাষা শিক্ষা যেটা, এইটাই হচ্ছে প্রেফারেবল। নবদূতেরও আছে, ওইটা দেখতে পারো, বাট আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় হায়াত মাহমুদেরটা, ঠিক আছে। ওকে, আমার কাছে ভালো হয় মানে হচ্ছে এইটাই সবাই পড়ায় দেখছি, আমি তো পড়ছি, মানে কিছু তো অবশ্যই পড়ছি, বই তো কিনতে হয়েছে। তো আশা করি তোমাদেরকে সবাই সবগুলাই দিতে পারছি। বাংলা সরি দেখো ফিজিক্স, ফিজিক্সের কোন কোন স্যার বললাম? তপন স্যার, তপন স্যার ফার্স্টে কিনবা, পরে ইসাক স্যার এটা কিনবা। কেমিস্ট্রি হাজারি স্যার, আর মেডিকেলের হইলে তুমি হাজারি স্যারের সাথে কবির স্যার, এবং যদি হচ্ছে ইঞ্জিনিয়ারিং হও তাহলে হচ্ছে হাজারি স্যারের সাথে গুহ স্যারেরটা কিনতে পারবো, ঠিক আছে? মানে যারা টার্গেট যে আমি পরবর্তীতে মেডিকেলের ফোকাস না করে ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে এক্সাম দিব, আমার চান্স পাইতে হবে চুয়েটে, বুয়েটে, কুয়েটে, রুয়েটে, সাস্টে, এগুলা যাদের ইচ্ছা তোমাদের হচ্ছে ওই যে গুহ স্যারের বইটা কিনো। আর বায়োলজির জন্য তো বললাম, উচ্চতর গণিত বলছি, এইভাবে এখানে তো বাকিগুলা দেখতেছো, আর সব তো ঠিকঠাক আছে, ঠিকঠাক আছে আশা করি বুঝছো। তাহলে এই বইগুলো কিন্তু এনাফ ভাই, এই বইগুলো হচ্ছে এনাফ, এনাফ, এগুলার বাইরে আর কোনো বই লাগবে না। এবং চাইলে তোমরা যদি জাস্ট একটা বই কিনতে চাও তো ভাইয়া আমি তো প্রতিগুলাতেই হচ্ছে সিলেক্ট করে বলছি যে একটা বই কিনলে কোনটা কিনবা, বুঝছো? ফিজিক্সের ক্ষেত্রে তুমি হচ্ছে তপন স্যারেরটা কিনলে হচ্ছে এনাফ, এনাফ। আর যদি মনে করো এডমিশনে খুব দিতে চাও ইসাক স্যারেরটাও কিনিও, ঠিক আছে? ওকে, তাহলে হচ্ছে ভালো থাকো। আমার কাছে কিন্তু জানো ওই যে রসায়নের হাজারি নাগ স্যারের বইটাই আছে, আর কোনো বই নাই, তাও তো আমি ভালো পজিশনে ভালো জায়গায় চান্স পাইছি না? ওকে, সো আশা করি ভালো থাকো আর ঠিকঠাক মতো পড়াশোনা করো। ইনশাল্লাহ HSC-তেও দেখা হবে তোমাদের সাথে। আল্লাহ হাফেজ।